নমস্কার, আমি শিশু চিকিৎসক সোমনাথ ভট্টাচার্য বলছি। এই বসন্তের মরশুমে যেটা আমাদের প্রথম এবং প্রধান যেটা আমাদের সমস্যায় দাঁড়িয়েছে, বাচ্চাদের কাশি, সর্দি কাশি অবিরত লেগেই আছে। তাই সর্দি কাশির এখন দেখা যাচ্ছে প্রচুর কাশি থামছেই না, সাত দিন দশ দিন ধরে কাশি হয়েই যাচ্ছে। এই কাশি কেন হয়? প্রথমত আমাদের যদি শ্বাসের যে তন্ত্রটা আছে, রেসপিরেটরি সিস্টেম, সেটাকে যদি দুটো ভাগে ভাগ করে, একটা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট, একটা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে এই ইনফেকশনটা হয় আপার রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে। এর মধ্যে পঁচাশি শতাংশ কেসে ভাইরাস জনিত হয়। সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই কাশি হলো অ্যান্টিবায়োটিক শুরু করে দিলাম, এটা কিন্তু একদমই অনুচিত। ভাইরাসে কিন্তু অ্যান্টিবায়োটিকে কোনো কাজ হয় না, একমাত্র কাজ হয় ভাইরাস থেকে যদি আমরা প্রচণ্ড উইক হয়ে পড়লাম, সেক্ষেত্রে ব্যাকটেরিয়ার ইনফেকশন হলো, সেই ক্ষেত্রে কাজ করবে। যাই হোক, আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হলে দেখা যায় যদি ভাইরাস জনিত হয়, তা সেক্ষেত্রে সাত দশ দিন মোটামুটি স্টে করে, নাক দিয়ে জল পড়া, শুকনো কাশি এটা হতে থাকে। সেক্ষেত্রে আমাদের সামান্য কিছু কাশির ওষুধ আছে, অ্যান্টি সিক্রেটারি কিছু ওষুধ আছে, সেগুলো দিলে অধিকাংশ ক্ষেত্রে বাচ্চা সুস্থ হয়ে যায়। যদি লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়, এটাকে নিউমোনিয়া বলা হয়। নিউমোনিয়া হলে কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিক অবশ্যই দিতে হবে, এক্স রে করে দেখে নিতে হবে যে আদৌ নিউমোনিয়া হয়েছে কিনা, এবং নিউমোনিয়া হয়ে থাকলে কোন জায়গাতে হয়েছে। নিউমোনিয়াতে কিন্তু জ্বর আসতে পারে, জ্বর আসে এবং এর সঙ্গে রীতিমতো প্রচণ্ড কাশি, কাশতে কাশতে অনেকটা ভেতর থেকে কাশি কাফ বেরিয়ে আসে, এক্সপেক্টোরেশন বলে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিক দিতেই হবে। যদি মনে হয় খুব বাড়াবাড়ি বা খুব টক্সিক লুক হয়ে আছে বাচ্চা, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাকে অবশ্যই ভর্তি করতে হবে, ভর্তি করে চিকিৎসা করতে হবে। এক্ষেত্রেও যদি ঠিকমতো অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, ঠিকমতো সর্দি কাশির ওষুধ দেওয়া হয়, বাচ্চা অধিকাংশ ক্ষেত্রেই সুস্থ হয়ে যায়। তিন নম্বর যেটা খুব কমন, অ্যালার্জি। অ্যালার্জিজনিত কাশি একটা পার্টিকুলার স্টিমুলেন্ট, মানে একটা কিছু কন্ট্যাক্ট যেটা আমাদের শরীর ঠিকমতো নিতে পারছে না, যেটাকে বলা হয় অ্যালার্জেন, মানে অ্যালার্জি তৈরিকারক একটা সাবস্টেন্স। সেটা কন্ট্যাক্টে যখনই দেখা যাচ্ছে বাচ্চা আসছে, বাচ্চার কাশি কিছুতেই থামছে না, দেখা যায়, আমরা অনেক সময় হিস্ট্রি নিয়ে জানা যায় যে কোনো বাচ্চার ঘরেতে কুকুর বিড়াল পুষছে, সে কাশি কিছুতেই যাচ্ছে না, সে কুকুরের লোম থেকে বাচ্চার শরীরে চলে যাচ্ছে, সেই লোম গিয়ে বাচ্চা কন্টিনিউয়াসলি একটা ইরিটেশন কাজ করছে এবং কাশি হয়েই চলেছে। দেখা গেল সেই কুকুর বিড়ালটাকে যখনই ঘর থেকে বার করে দেওয়া হলো, বাচ্চার কাশিটা থেমে গেল। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় পায়রা পায়রা হয়ে আছে, পায়রা হয়তো বাড়ির পাশেই বাসা বেঁধেছে, অনেকে ঘরের মধ্যে পায়রা পোষে, সেই পায়রা থেকে লোম থেকে অনেক রকম জীবাণু বেরোয়, সেখান থেকে অনেক কিছু মানে পায়রা যখন হচ্ছে লোম ঝাড়া দেয়, সেখান থেকে অনেক সময় পালক বেরোয়, সেগুলো গিয়ে কিন্তু অনেক সময় বাচ্চাদের এই ক্রনিক একটা ইনফ্ল্যামেশন তৈরি করতেই থাকে, যেটার জন্য বাচ্চা সারাক্ষণ কাশতেই থাকে। বা বাচ্চার বাড়ির পাশে হয়তো কোনো ফ্যাক্টরি আছে বা খুব ধুলো নিয়ে খেলা করে বা প্রায় মুখে হাত দেয়, সেগুলো কিন্তু কন্টিনিউয়াসলি ডাস্ট অ্যালার্জি থেকে কিন্তু বাচ্চা হতে পারে। সেক্ষেত্রে কি করণীয়? প্রথমত হচ্ছে যে কারণে হচ্ছে সে কারণটাকে আমাকে সরাতে হবে। সেজন্য একটা হচ্ছে অ্যালার্জির কি কারণে হচ্ছে টেস্ট একটা করা যায়, সেই টেস্টের মধ্যে দেখা যায় যে এই কারণে অ্যালার্জি হচ্ছে, সেগুলোকে বাদ দিতে হবে। আর তার সাথে একটা হচ্ছে ইনহেলার, ইনহেলার শুরু করতে হবে। মানে ইনহেলার মানেই যে সারা জীবন যে অ্যাজমার জন্য চলবে তা কিন্তু নয়, এটাকে স্টেপ ডাউন করা যায়, আস্তে আস্তে ওটাকে কমিয়ে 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 যখন দেখা গেল যে অ্যালার্জেন জনিত আর বাচ্চার কাশিটা অনেকটা হচ্ছে না, তখন আস্তে আস্তে কমিয়ে কমিয়ে বন্ধ করে দেওয়া যায়। সেক্ষেত্রে কিন্তু অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে করতে হবে, আপনারা নিজে থেকে দয়া করে করবেন না। তিন নম্বর হচ্ছে, চার নম্বর হচ্ছে অ্যাজমা। পাঁচ বছরের পরে, আগে জেনারেলি অ্যাজমা ডায়াগনোজ করা হয় না, পাঁচ বছরের পরে যাদের দেখা যায় যে এই হাইপার রেসপন্সিভ এয়ারওয়ে সিনড্রোম, বারে যাদের বারে বারে কাশি হচ্ছে পার্টিকুলারলি কোনো অ্যালার্জেনের জন্য বা অ্যালার্জি তৈরি করার পদার্থের জন্য, তাদের অনেক সময় টানজনিত হয়, সেক্ষেত্রে কাশি হতেই থাকে। কাশিটা কি কী জন্য হচ্ছে এটা? কারণ হচ্ছে আমাদের শরীরের যে ট্র্যাকিয়া আছে, মানে যার ভেতর দিয়ে শ্বাসনালীটা প্রবেশ করে, সেখানে যখন অ্যালার্জি তৈরিকারী জিনিসটা এলো, কন্ট্যাক্টে এলো, তখন সে সরু হয়ে যায়। এটাকে ব্রঙ্কাস এবং ট্র্যাকিয়া ব্রঙ্কো কনস্ট্রিকশন বলে। সেটা যখনই হয় সেখান থেকে অক্সিজেন ভিতরে যাওয়া এবং কার্বন ডাইঅক্সাইড আসা, বাইরে থেকে এক্সহেল করা, এই দুটো একসাথে ওই সরু নালি দিয়ে সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য একটা কাশির উদ্রেক হয়। কোনো কোনো ক্ষেত্রে আমাদের শরীরে মাস্ট সেল থাকে, সেখান থেকে যখন একটা স্টিমুলেশন হয় অ্যালার্জেনটা গিয়ে, সেখান থেকে প্রচুর পরিমাণে চোখ দিয়ে না নাক দিয়ে জল পড়তে শুরু করে।
সেক্ষেত্রে দেখা গেছে যে আমরা কিছু ওষুধ যদি টানা তিন মাস খাওয়াই, সেক্ষেত্রে অনেকটা অ্যালার্জির যে প্রস্তুতকারী যে স্টিমুলেশনটা থাকে সেটা অনেকটাই কন্ট্রোল হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু ইনহেলারটাকে ইউজ করার দরকার পড়ে, সেটা সময় বুঝে, কাশিটা কখন থামছে সেই বুঝে আমরা এটা সিদ্ধান্ত নিই বাচ্চাকে কতদিন আমরা ইনহেলার দেব। আরেক ধরনের হঠাৎ করে কাশি দেখা যাচ্ছে, এটা আমাদের অভিজ্ঞতা থেকে প্রাপ্ত, বাচ্চা কেসেই চলেছে কেসেই চলেছে, কিন্তু দেখা গেল ওর মধ্যে কোনো রকম অ্যাজমার টেন্ডেন্সিও নেই, কোনো রকমভাবে সর্দি কাশিও নেই, কিন্তু বাচ্চা লং কাফ, লং টার্মের জন্য কেসে চলেছে। পরীক্ষা করে দেখা গেল তার গলার মধ্যে বা লাংসের কাছে ফরেন বডি পড়ে আছে। সেই ফরেন বডি একটা হয়তো কোনো সময় কিছু নাক দিয়ে বা মুখ দিয়ে চলে গেছিলো, সেটা সেখানে আটকে বসে আছে, সেটা কাশি থামছেই না। সেটার জন্য কিন্তু ইএনটি ডাক্তারের অবশ্যই সাহায্য প্রয়োজন। তিনি সেই ফরেন বডিটাকে যতক্ষণ না বার করতে পারছেন সেক্ষেত্রে কিন্তু কাশি কমবেই না। আর অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে সেগুলো রেয়ার ইনস্ট্যান্সে, যেগুলো বাচ্চাদের হয় না, খুব কিছু কিছু যেমন ম্যালিগন্যান্সি থেকে প্রচণ্ড কাশি হয়, সেগুলো বাচ্চাদের খুব একটা মধ্যে আসে না। এই মোটামুটি এইগুলো খেয়াল রাখবেন এবং সঠিকভাবে বাচ্চাদের ট্রিটমেন্ট করাবেন, তাহলে বাচ্চা দিব্যি সুস্থ হয়ে উঠবে। নমস্কার।